নমস্কার, আরও একটা নতুন ব্লগে।
মাঠে চলে এসেছি। এই কদিন মানে এই কদিন বলতে তিন দিনই এসেছি, তো দুদিন উঠতে দেরি হয়ে গেছে, সেজন্য বাইক নিয়ে আসতে হচ্ছে। তো আমি যেভাবে হোক মাঠে আসার চেষ্টা করছি, কারণ মানে আমি স্কিপ করতে চাইছি না, বাদ দিতে চাইছি না। যেভাবে হোক মাঠে একটুখানি দৌড়ে হলেও চলে যাব, বা একটুখানি হেঁটে একটুখানি ব্যায়াম করে চলে যাব। সেই জন্য আমি বাদ দিতে চাইছি না, সেই জন্য প্রত্যেক দিন যেভাবে হোক দেরি হলেও মাঠে আসছি। দেখি কতদিন জিনিসটা স্টে থাকে বা জিনিসটা ধরে রাখতে পারি। আর আজকে জলের বোতল, ব্যাগ কিছুই আনিনি, ঘুম থেকে উঠেছি। কালকে শিবরাত্রি ছিল, আজকে বাড়িতে গিয়ে শিব ঠাকুরকে জল টল দিয়ে তারপরে জল টল কিছু খাবো, সকালে ব্রেকফাস্ট করব। তো তাড়াতাড়ি আজকের ওয়ার্কআউটটা শেষ করে নিই।
আমাদের পাড়া মাঠের মধ্যে বুঝলি, পাঁচশো জন একসাথে শুরু করবো আমরা। তো যা যাও, রেডি গো।
কালকে জিমে ব্যাক মেরেছি, তো ব্যাক মেরেছি, সবাই বলছে বডি ফ্যাট পার্সেন্টেজ বেশি আছে, তো ফ্যাট পার্সেন্টেজটা কমিয়ে নিলে বডিটা নাকি খুব সুন্দর লাগবে, যদিও সেটা আমিও মনে করি। তো সেই জন্যই আমার মাঠে আসা শুরু। আবার অনেকে বলে বেশি দৌড়ালে মাসেল ঝরে যাবে, সেটাও একটা বড় বিষয় আছে। তো আমি মাঠে এসেছি শুধুমাত্র এই কার্ডিওটা করার জন্য। ক সেট মানে ক পাক দৌড়াবো এইটা যেমন, এটা তো মানে ইচ্ছা করে অনেক বেশি বেশি পাক দৌড়ায়, কিন্তু সেটাও হয়তো কন্ট্রোলে রাখতে হবে। আপাতত পুরো ধারণাটা আমার কাছে ক্লিয়ার নেই, তো এ বিষয়ে যে জ্ঞান যেটা আছে সেটা নিয়ে তারপরে প্রপারভাবে জিনিসটাকে ঠিকঠাক রাস্তায় আনতে পারবো। দেখি আজকে হয়তো ক পাক দৌড়ানো যায়, দু তিন পাক দৌড়াবো হয়তো, খুব জোর হলে চার পাক, চার পাকই মিনিমাম রাখি। দেখছি চার পাক দৌড়ে আসি, তারপরে পেটের ওয়ার্কআউটগুলো করবো। চার পাক কমপ্লিট হয়ে গেছে, এবার পেটের ওয়ার্কআউট করবো। আর বেশি সময় নিলে হবে না।
ওকে, আবার পেটে ওয়ার্কআউট করবো দুটো, দিয়ে বাড়ি চলে যাবো।
করবি আর করবি, করে নে।
শেষ করে ফেলেছি সব কটা, যে দুটো দেখালাম ওই দুটো তিনটে করে সেট মেরেছি, কুড়িটা করে রেপিটেশন। তো আটটার বেশি বেজে গেছে, তো আজকের জন্য টাটা, পরের দিন আবার দেখা হবে।